হ্যালো বন্ধুরা, আমি পূর্ণিমা। আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো চলুন আজ নিয়ে যাই কালীঘাট। যারা কালীঘাট আসবেন তারা কিভাবে আসবেন? যারা হাওড়ার দিক থেকে আসছেন তারা বাসে করেও আসতে পারেন, মেট্রো করেও আসতে পারেন। তো আমি যেহেতু মেট্রো করে গেছিলাম, তাই আমি এই স্কাই ওয়াকের ওপরে এখন আপনারা যেটা দেখছেন। তো কালীঘাটের স্কাই ওয়াকটা হয়ে গিয়ে তার উজ্জ্বলতাটা আরও বেশি বেশি বেড়ে গেছে। আপনারা আসুন, দেখুন, খুব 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 ভালো লাগবে। চারিদিক ঝাঁ চকচকে পরিষ্কার, আহা খুব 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 সুন্দর। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি ওটা হচ্ছে সেলফির জায়গা। আপনারা আসুন, সেলফি নিন, ভীষণ ভালো লাগবে। ওই দূরে দেখা যায় মায়ের মন্দিরের চূড়া। তো আমি দুপুরে এসেছিলাম, আপনারা পারলে একটু সকাল সকাল আসবেন। দুপুরে মন্দির বন্ধ থাকে, চারটের সময় আবার মন্দির খোলা হয়। তো আমি পুজোর ডালা নিয়ে এই যে লম্বা লাইন, আমি দাঁড়িয়েছিলাম লম্বা লাইনে। আপনারা আসুন, দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। হিন্দু শাস্ত্র অনুযায়ী, পুরাণ কথা অনুযায়ী একান্ন সতীপীঠের এটি একটি অন্যতম। জনশ্রুতিতে আসে, বহুকাল আগে আদিগঙ্গার পাশে কালীক্ষেত্র নামে এক ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গলে আত্মরাম ব্রহ্মচারী নামে এক ব্রাহ্মণ থাকতেন। আদি গঙ্গার তীরে রাত্রিকালে একদিন হঠাৎ উনি দেখতে পায় অলৌকিক আলোর দর্শন। তারপরে উনি মাকে স্বপ্নতে দেখতে পায়, মা জানায় যে আমি ওখানে আছি। তারপর থেকে উনি এসে মায়ের মুখ দর্শন করে বা পা দর্শন করে, তারপর থেকে উনি পুজো করেন। তারপর থেকে মায়ের নাম দিকে দিকে ছড়িয়ে পড়েছে। তো একটু সময় নিয়ে আসবেন, ভেতরে অনেক ঠাকুর রয়েছে, আপনারা দেখতে পাবেন। যেমন রাধাকৃষ্ণ, বাবা ভোলেনাথ, মা মনসা, শনি দেবতা, এরকম বিভিন্ন রকমের ঠাকুর রয়েছে। বাবা লোকনাথ, আপনাদের খুবই ভালো লাগবে। যাদের বিশেষ করে মন খারাপ তারা এখানে এসে মনটা ফ্রি করে যান, ভীষণ ভীষণ ভালো লাগবে। সবশেষে আমি একটাই কথা বলতে চাই মন থেকে, সবাই ভালো থাকুন, অপরকেও ভালো রাখুন। আর যদি ভালো লাগে like and share. Thank you সবাইকে। যদি ভালো লেগে থাকে তো একবার মন থেকে জয় মা কালী বলো। আর আমি চাই আমার তরফ থেকে এই কলকাতায় যত ছোটো বড়ো মন্দির আছে আপনাদের দেখাবো। ভালো থাকবেন।